আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম মাহাদি ফ্যাশন থেকে। Eid collection সুতি বারিশ ড্রেস পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে। Viewers, first of all Eid collection সুতি বারিশ ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। আমি একটু ক্লোজলি বোনদেরকে দেখিয়ে দিই। ফুল বডিটা থাকবে হচ্ছে একদম পেটানো কাজের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে চিকেন কারি চিকেন ওয়ার্কের কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। আমি স্লিভসটা একটু দেখিয়ে দিই। আমাদের প্রতিটা ড্রেসে স্লিভসে রিপ করা আপনারা এই কাজটা পেয়ে যাবেন। ফুল বডিটা 100% পিওর কটন এবং পেটানো কাজের মধ্যে, এবং ফুল বডিতে আপনারা চিকেন ওয়ার্ক চিকেন ডিজাইনটি আপনারা পেয়ে যাবেন। আর জামার যে নিচের প্যানেলটা, জামার নিচের প্যানেলটা বরিংয়ের কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেলটা অনেক ইউনিক। এইটা থাকবে হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা এক কালার থাকবে, সালোয়ারে রিপ করা, পায়ে আপনারা এই কাজটা পেয়ে যাচ্ছেন। আমি একটু ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের একদম পেটানো কাজের মধ্যে Eid collection, ঈদ ড্রেস, সুতি বারিশ ড্রেস পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। খুবই ইউনিক একটা কালার, আমাদের ভিডিও ক্লিপে আপনারা যেমনটা দেখতেছেন সেম কালারটা সেম ডিজাইনটি ইনশাল্লাহ পেয়ে যাবেন। ফুল বডি ওনার ফুল বডিটা থাকবে হচ্ছে চিকেন কারি চিকেন ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে কাটওয়ার্কের, আর দুপাশে এটা হচ্ছে ওড়নার দুপাশে কাটওয়ার্ক করা একদম unique design, chicken curry chicken ওয়ার্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। Eid collection সুতি বালিশ ড্রেস পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের IMO WhatsApp নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিসটি ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্লুর মধ্যে, এটা হচ্ছে ম্যাট ব্লু। হ্যাঁ, এটা ডিপ ব্লু না, এটা হচ্ছে ম্যাট ব্লু। ম্যাট ব্লুর মধ্যে আমাদের ভিডিও ক্লিপে আপনারা যেমনটা দেখতেছেন সেম কালারটা সেম ডিজাইনটি ইনশাল্লাহ পেয়ে যাবেন। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে চিকেন কারি চিকেন ওয়ার্কের। এটা থাকবে হচ্ছে স্লিভসের কাজটা, একদম প্রিমিয়াম কোয়ালিটি, 100% পিওর কটনের মধ্যে সুতি বালিশ ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। এটা থাকবে জামার নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা বোরিং করা আছে এবং কাটওয়ার্কের ডিজাইনটিও আপনারা পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা থাকবে এক কালার, সালোয়ারে রিপ করা, আপনারা এই কাজগুলো পেয়ে যাচ্ছেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এইটা থাকবে হচ্ছে ওনাটা, ওনাগুলো অনেক বড় অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ফুল ওনাটা থাকবে হচ্ছে embroidery work, chicken work, chicken কাজ করা, তার মধ্যে হচ্ছে ওনার দুপাশটা কাটওয়ার্কের বোরিং করা এবং কাটওয়ার্ক করা ডিজাইনটিও আপনারা পেয়ে যাচ্ছেন। Eid collection Eid collection Eid ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন। আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে একদম ডিপ অলিভের মধ্যে, প্রতিটা ডিজাইন ইউনিক, প্রতিটা ডিজাইন সোবার। হ্যাঁ, এটা ডিপ অলিভের মধ্যে বিস্কিট কালার কম্বাইন্ড সুতো দিয়ে করা। ফুল বডিটা হচ্ছে চিকেন কারি চিকেন ওয়ার্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর প্রতিটা ড্রেসের স্লিভসে রিপ করা এই কাজটি আপনারা পেয়ে যাচ্ছেন। একদম ইউনিক নতুন একটা ডিজাইন, Eid collection, Eid dress, সুতি বারিশ ড্রেস পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। জামার নিচের প্যানেলটা খুবই সোবার, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারে এরকম রিপ করা কাজটা আপনারা পেয়ে যাবেন। হোলসেল সর্বনিম্ন সেট বাই সেট নিতে হবে। হ্যাঁ, এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা। ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ফুল ওনাটা থাকবে হচ্ছে embroidery work, chicken curry chicken work, তার মধ্যে হচ্ছে ওনার দুপাশটা কাট ওয়ার্ক করা, বোরিংয়ের কাজ করা থাকবে। হ্যাঁ, এ হচ্ছে ফুল ড্রেসটা। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা থাকবে মাত্র 1850 টাকা। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে কাঠালি টাইপস কালারের মধ্যে। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি বোনদেরকে আসলে জিনিসটা বোঝানোর জন্য। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, তার মধ্যে হচ্ছে চিকেন কারি। ফুল বডিটা থাকবে হচ্ছে চিকেন কারি চিকেন ওয়ার্কের মধ্যে। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। আর সালোয়ারটা আপনার সলিড এক কালার পেয়ে যাবেন। সালোয়ারে ডিপ করা এই কাজটিও আপনারা পেয়ে যাচ্ছেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। প্রতিটা ড্রেসের ওড়নাগুলো ওয়াও, অনেক সুন্দর বড় ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে embroidery work, chicken curry chicken work, তার মধ্যে হচ্ছে ওনার দুপাশটা কাট ওয়ার্ক করা, একদম ইউনিক সুপার এই ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। Eid collection, Eid ড্রেস, সুতি বারিশ ড্রেস পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে। ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকার ডেলিভারি চার্জ। এটা হচ্ছে অনেক সুন্দর একটা কালার। এটা হচ্ছে খুবই সোবার, খুবই সুন্দর একটা colour, deep ash colour. Full বডিটা এমব্রয়ডারি ওয়ার্ক, চিকেন কারি, চিকেন ওয়ার্কের কাজটা পেয়ে যাচ্ছেন। দুই হাতে রিপ করা এই ডিজাইনটিও আপনারা পেয়ে যাবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি, 100% পিওর কটনের মধ্যে ঈদ কালেকশন, বিবেক ঈদ কালেকশন সুতি বারিস ড্রেস পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে। এটা থাকবে জামার নিচের প্যানেলটা, জামার নিচের প্যানেলটা কাটওয়ার্ক করা আছে, chicken curry, chicken work, embroidery ওয়ার্কের মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো রিপ করা, এইরকম কাজের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। ঈদ কালেকশন সুতি বারিস ড্রেস পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।